ওই জন্য পায় কাজ তাদেরকে দেয়া হয়, তার সঙ্গে যে অর্থের প্রয়োজন হয়, আপনাদের দলের মধ্যে যারা আছেন তাদের মধ্যে কেউ শিবন শিল্পে পটু, তারা হয়তো পোশাক কাটেন আবার সেলাই করেন, কেউ মাশরুম চাষ করেন, কেউ গোটারি, কেউ পিগারি, কেউ আবার গরুর চাষ করে গরুর দুধের উৎপাদন বাড়ান, কেউ ডিমের উৎপাদন বাড়ান, হাঁস এবং মুরগি চাষ করে। সেইভাবে যাতে আপনারা স্বয়ংসম্পূর্ণ হতে পারেন। বর্তমান এই যে পঞ্চায়েত ব্যবস্থা, এতে মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছে যে পশ্চিমবঙ্গের প্রোটিনের যা চাহিদা, মানুষের কর্মের যে চাহিদা, সব পঞ্চায়েতটাই হচ্ছে কর্মমুখী পঞ্চায়েত এবং তার আপনারা রূপকার। আপনারা জানেন যে সংবিধানের ধারা অনুযায়ী এবং মমতা ব্যানার্জির নিজের যে ইচ্ছা, তাতে 50% মহিলা এবং 50% পুরুষ নিয়ে পঞ্চায়েত গঠিত। সেই সঙ্গে আপনাদের যে কাজ, তা শুধু যে এমনি ভলেন্টিয়ারি হবে না, তার জন্য যারা সেলফ হেল্প গ্রুপে রান্না করেন তাদের খাবার যারা ছাত্রদের মধ্যে বা শিশুদের মধ্যে বিতরণ করেন তাদেরও যেমন পুষ্টিবিধানের ব্যবস্থা করা হয়েছে, এবং সেই সঙ্গে আপনারা যে পরিবারকে উন্নত করবেন তার জন্য আপনাদের অর্থ প্রদান করা হয়, সেই অর্থ আমাদের ন্যাশনালাইজ ব্যাংকগুলি দিয়ে থাকে। তো একটা কথা আমরা লক্ষ্য করছি যে অনেকে প্রথম গ্রুপ তৈরির পরে যে প্রথম টাকাটা আপনারা পেয়েছিলেন তার মধ্যে আমাদের পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে অনেকেই সেটি যথাযথ, মানে কি বলবো, ইংরেজিতে ইউটিলাইজেশন বলি আর আমরা বলি যথাযথ তাদের যে ব্যবস্থাকরণ যেটা হয় সেটা আপনারা করেননি, যার জন্য টাকা আপনাদের ব্যাংকে পড়ে আছে। তাই বলবো আপনারা গ্রামের উন্নতির জন্য, আপনার সংসারের উন্নতির জন্য, ছেলে মেয়েদের ভালো করে ভরণ পোষণ করার জন্য নিজেদের যে রোজগার তা ব্যাংকের স্বল্প সুদে টাকা নিয়ে আপনারা ব্যবস্থা করুন। এবং সবচেয়ে বড় কথা, লোন নিবেন এবং দিবেন, তাতে যে সামান্যতম সুদ দিতে হয় সেই সুদটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু যদি নিয়মিত আদান প্রদান করেন তাহলে লোনের সংখ্যাটাও পরিমাণটাও বেড়ে বেড়ে যাবে। তাই আমি বলবো যে এই মমতা ব্যানার্জির যে পরিকল্পনা, তার জন্য যেমন আজকে মেদিনীপুরেও জেলা পরিষদ ভবনে যেমন সেখানে সবাইকে লোন দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, এখানে আমাদের একটি ব্যাংক অর্থাৎ আমাদের ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া, না, কেশপুরের শাখার ইউকো ব্যাংক, এই আমাদের আজকে কজন এসে না 12টা।